আজও এই স্থানে গভীর রাতে শ্মশান থেকে ভেসে আসে কান্নার আওয়াজ।
এত চত্বর করতো, সাধারণ কি তা বলার নাই। এখন নাম করতে লাগলাম,
তখন যেমন যেগুলো উঠেছে নকুলদানা, এই নকুলদানা যখন ছড়িয়ে দিত তখন ভূতে কটকট কটকট করে খেত, কলাইভাজা দিত, ভূতে খেত।
বনস্পতির নিবিড় ছায়ায় ঘেরা মন্দির চত্বর। মাটি ছুঁয়েছে মন্দিরে ঘিরে থাকা বটগাছের ঝুড়ি। অদূরেই শ্মশান। এই আলো আধারি পরিবেশে এক সময় নাকি ঘুরে বেড়াত অশরীরীরা।
রাতের পরিবেশটা তো সাংঘাতিক পরিবেশ, সে রাস্তার পরিবেশটা ভূত প্রেতের তখন তো আনাগোনা। বাবারা বলতো যে আমরা যখন বসে থাকতাম তখন হঠাৎ দেখতাম যে একটা গাছ মরমর করে ভেঙে পড়ল। হ্যাঁ, তাহলে শালা গাছটা ভেঙে গেল দেখছি, তখন খবর দেখি, তখন দেখছি উঠে পড়লো। এরকম একটা মর্মা এই দৃশ্য ছিল আর কি।
তখন তো দারুণ ভয় করতো ওদিকে, দারুণ জিনিস পেয়ে ভয় করতো। রাত্রে তো দূরেই থাকো, রাতে কেউ যাচ্ছে না ভয়তে।
বোলপুর শহর থেকে প্রায় 9 কিলোমিটার দূরে বোলপুর লাভপুর রোডের ওপর অবস্থিত সতীপীঠ কঙ্কালীতলা। মন্দিরের মূল আকর্ষণ কুণ্ড। প্রচলিত বিশ্বাস, এই কুণ্ডেই নিমজ্জিত রয়েছে দেবীর কাঁখাল বা কোমর। কুণ্ডের জলে পা ছোঁয়াতে সাহস পান না ভক্তরা। লোককথা বলে ভক্তদের প্রার্থনা শুনতে এই মন্দিরের দেবী সদা জাগ্রত।
সন্ধ্যা লাগলে পরে এরকম মায়ের একটা পদধ্বনি, একটা নুপুরের ধ্বনি একটা কানে ভেসে আসতো, সে বাবা গল্প করতো। কালী পুজো সকালবেলা থেকে, তার আগের দিন থেকে তো মায়ের আমরা সব তো উপসী থাকি। তারপর সকাল হলেই অবশ্য পড়ি মায়ের ধ্যান ধারণায় পুজো হয়, আর রাত্রে মায়ের একটু হোমযজ্ঞ হয়, আর কালী পুজো ধাঁচা নিয়মেই, আর ভোগ টোগগুলো হয়, রাত্রে খাওয়ানো দাওয়ানো হয়, কিছু লোকের সেবাও করা হয়। এগুলো তন্ত্রমতে পুজো হয়, যেখানে মায়ের সতীপীঠের যে তন্ত্রমত সেই মতেই পুজো হয়।
এই মন্দির আর 5টা সতীপীঠের থেকে অনেকটাই আলাদা। এখানে দেবী পূজিতা হন চিত্রপটে। একসময় দিনের বেলাতেও মন্দিরের গা ছমছমে পরিবেশ থেকে অনেক দূরে থাকত সাধারণ মানুষ। বর্তমানে সময় বদলেছে। অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা এখন রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র। চৈত্র সংক্রান্তি, কৌশিকী অমাবস্যা বা দীপান্বিতা অমাবস্যায় এই মন্দিরে ঢল নামে ভক্তদের।
তা চাষ করতে করতে আজকে তো বিশাল ব্যাপার, আজকে তো পথঘাট হয়েছে, বনগুলো সব সংস্কার করে পরিষ্কার করা হয়েছে, বনের ভেতরে ভেতরে অনেক সব কুটির নির্মাণ করা হয়েছে, বাগানটাকে তো পরিষ্কার করে বাঁধিয়ে দিয়েছে, যাতে মানুষরা এসে বাগানে একটু বসে একটু বিশ্রাম নিতে পারে। অনেক দোকানপাট হয়েছে, মায়ের মন্দিরও সেজে উঠেছে, চারিদিকে আলোর ঝলকানি, চারিদিকে এখন তো পরিবেশটা আলাদা।
তবু লোকশ্রুতি বলে, রাত যত গভীর হয়, কোপাইয়ের পাড় যখন কুয়াশার পরতে আবছা হয়, সেই সময় কঙ্কালীতলা মন্দির ও শ্মশান চত্বর হয়ে ওঠে অশরীরীদের বিচরণ ক্ষেত্র। এই মায়াবী অপার্থিব জগতে জাগ্রতা হন দেবী।